অসম্ভব মজার দারুণ একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। এটি ছোট বড় সকলে ভীষণ পছন্দ করে। গরুর মাংস, হাড় সহ চর্বি সহ মাংস আমি নিয়েছি আজকে, এক কেজির উপরে আছে। এই গরুর মাংস রান্না করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে বেশ দারুণ যায়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্যানে তেল দিলাম পরিমাণ মতো। তারপর আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে দিব। এখানে তেজপাতা, লং, এলাচ, দারুচিনি, বড় এলাচ সব কিছু মিশিয়ে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এক চামচ পেঁয়াজ বাটা অ্যাড করেছি। আবারও কিছুক্ষণ নেড়ে ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজের সাথে, যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপর এখানে আমি আদা বাটা নিয়েছি আর জিরা বাটা নিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে এখন কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে প্যানে না লেগে যায়। মিডিয়াম টু লো আছে এটাকে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এক চামচ হলুদ, এক চামচ মরিচ, হাফ চামচ ধনিয়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যাতে মশলাটা লেগে না যায় সেজন্য কিছুটা পরিমাণ পানি অ্যাড করলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, আমি পাশে আলাদাভাবে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি, এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বেশ বিশ থেকে তিরিশ মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে কাঁচা মাংস হলে। আর এটা আমি প্রায় প্রেশার কুকারে হালকা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিলে হয়ে যাবে। আমি এভাবে কিছুক্ষণ পর পর হালকা নেড়ে দিচ্ছি এবং হচ্ছে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আবারও ঢাকনা তুলে নিলাম, এখন হালকা নেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম এবং পরিমাণ মতো এখন ঝোল দিয়ে দিব।
ঝোলটা দেওয়া হয়ে গেলে আবারও হালকা নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কয়েক মিনিট পর বলক চলে এসেছে, ঢাকনাটা তুলে নিলাম। এখানে কিছুটা পরিমাণ আমি কাঁচা মরিচ নিয়েছি, দিয়ে দিব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। কয়েক মিনিট পর আবারও ঢাকনা তুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখন আমি জিরা গুঁড়া নিয়েছি, ভাজা জিরার গুঁড়া, এটা আমি উপর দিয়ে ছিটিয়ে দিব। তারপর হালকা একটু নেড়ে দিব। নামিয়ে এখন পরিবেশন করে নেব। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা এভাবে একদম সহজ পদ্ধতিতে বাসায় একবার ট্রাই করে দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।